সবাই যখন বিদেশমুখী, মুম্বাই বা দিল্লি বা একান্তই কলকাতামুখী, তখন এরা দুজন রয়ে গেল এই বালুরঘাটে, বালুরঘাটকে ভালোবেসে। এদো গেদো বস্তা পচা জীবন মফস্বলে। একটা ছোট্ট মোটর বাইক ছিল, আর দুজনে ইচ্ছে করে বেরিয়ে যেত হঠাৎ করে এদিক সেদিক। বাড়িতে আসতো প্রচুর লোক, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পুজো উৎসব, ভরে উঠত বাড়ি। মেয়েটির উপরে চাপ পড়ত বড্ড, তবু রাগ করত না সে। সবার ভালো লাগা খারাপ লাগা এই পুজোতে দেখতে হবে যে। এই পুজোতে তার একটাই দাবি ছিল, এবার থেকে প্রতি মাসে তিনশো বাচ্চাকে খাওয়াবে সে বিনে পয়সাতে। প্রতি মাসে সারাদিন বাড়িটা হইচই করবে। তার শাড়ি কেনার টাকা দিয়ে সে মেটাবে সমস্ত আবদার। বাচ্চা ছেলেগুলোকে কিনে দেবে নতুন নতুন জামা, অন্য কিছু যা কেউ কোনোদিনও পায়নি।